এ দেখুন বন্ধুরা, মোমোগুলো আমার সব তৈরি করা হয়ে গেছে। আর মোমোটা দেখুন কতটা নরম হয়েছে। দেখুন, বানানো খুবই সোজা, আর সব মোমোর থেকে কিন্তু এই মোমোর স্বাদটা একদমই অন্যরকম লাগবে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি বানাবো মোমো। তো বন্ধুরা, মোমো বানানোর জন্য এখানে আমি এক বাটি গমের আটা নিয়েছি আর হাফ বাটি নিয়েছি ময়দা। তবে এটা আপনারা চাইলে পুরোটাই ময়দা দিয়ে বানাতে পারেন কিংবা পুরোটাই আটা দিয়ে বানাতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ দিচ্ছি চিনির গুঁড়ো। তবে এই চিনির গুঁড়োটা আপনারা চাইলে বাদও দিয়ে দিতে পারেন। এবার আমি দেবো এক চামচের মতো সাদা তেল। এবার এই সব উপকরণগুলো আমি ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো veg momo, chicken momo, paneer momo, egg momo খেয়েছেন। আজকে যেভাবে আমি মোমোটা বানাবো আপনারা এইভাবেই একবার মোমোটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করব আপনাদের ভালো লাগবে। আর এই জন্য ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার দেখুন, এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নর্মাল জল দিয়ে আমি এটাকে মেখে নেব। একটু একটু জল দিয়ে মেখে নিচ্ছি। যেরকম লুচির আটা মাখি ঠিক সেই রকমই মাখবো, তবে একটু নরম করব, খুব একটা শক্ত আমি মাখবো না। আটাটা মেখে নিয়েছি। আর এই দেখুন এরকম মেখেছি, খুব একটা যে নরম মেখেছি তাও মাখিনি, খুব একটা যে শক্ত মেখেছি তাও মাখিনি। এবার অল্প করে একটু সাদা তেল এর মধ্যে আমি বুলিয়ে নিচ্ছি। এটা বুলিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা পলিথিন নিয়েছি। এই পলিথিনের ভিতরে এটা আমি রেখে দিচ্ছি মোটামুটি দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। মোমোর পুর বানাবো, সেই জন্য এখানে কড়াইটা গরম হতে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এক চামচের মতো সর্ষের তেল দিলাম, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে, এগুলোকে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। গ্যাসের আঁচটা আমি একদম কম করে কম করেছিল, এখন অফ করে দিলাম। এবার এটা একটা প্লেটের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার শুকনো লঙ্কাটা হাতে করে এভাবে গুঁড়ো করে নিচ্ছি। আর এটা গরম অবস্থাতে এরকম গুঁড়োটা ভালো করা যায়, ঠান্ডা হয়ে গেলে লঙ্কাটা মিয়ে যায়, তো খুব ভালো করে এটা গুঁড়ানো যায় না।
এবার দেখুন এখানে আমি বেশ কয়েকটা সিদ্ধ করা আলু নিয়েছি। এবার আলুটা চটকে নিচ্ছি। এবার আলু সিদ্ধটা এর মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি ধনে পাতা কুচানো। বন্ধুরা, আজকের এই মোমোটা আমি একদম নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে এতে পেঁয়াজ কুচি দিতে পারেন, কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো যেহেতু আমি এখানে শুকনো লঙ্কা দিলাম সেই জন্য কাঁচা লঙ্কা দিচ্ছি না। এবার দিচ্ছি স্বাদ মতো নুন। এবার নুন দিয়ে খুব ভালো করে যে মশলাটা তৈরি করে রেখেছি সেটা সেটাতে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার পলিথিনের থেকে আটাটা বের করে নিচ্ছি। এটা আমি বলেছিলাম পনেরো মিনিট, কিন্তু পনেরো মিনিটের জায়গাতে কুড়ি মিনিটেরও বেশি হয়ে গেছে রাখা। এটা যত বেশিক্ষণ রাখা যাবে তত ভালো মোমোটা তৈরি হবে। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এটা আর মাখার দরকার নেই, কারণ ভালো করে মেখেই আমি রেখেছিলাম। ঘরে বানাচ্ছি তো সেই জন্য একটু আমি বড় বড় করে লেচিটা করছি, মানে যে সাইজের আমি লুচি করি ঠিক সেই রকম সাইজ করছি। এবার একটু তেল দিয়ে এর মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। এবার বেলবো, একটু তেল লাগিয়ে নিচ্ছি, এগুলোতে বেলে নিচ্ছি। এভাবে আমি এরকম লুচির মতো সাইজটা করলাম। এ দেখুন খুব যে একটা পাতলা আছে তা নেই, আর খুব যে মোটা আছে তাও নেই। এভাবে বেলে নিচ্ছি। এবার আমি মোমোর ডিজাইনটা করে নিচ্ছি। পরিমাণ মতো আমি আলুর পুর দিচ্ছি। এবার একটা ডিজাইন করে নিচ্ছি। এভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ পছন্দ মতো করে একটা ডিজাইন করে নেবেন, কারণ এই ডিজাইনটা আমার কাছে খুব সোজা বলে মনে হয় আর দেখতেও সুন্দর লাগে। এরকম করে সবকটা মোমো আমি তৈরি করে নিচ্ছি। এবার দেখুন আমি এখানে হাঁড়িতে জল বসিয়েছি, জলটা ফুটবো ফুটবো হয়ে গেছে। এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, থালাটাতে অল্প করে একটু তেল বুলিয়ে নিয়েছি। এবার আমি মোমোগুলোকে একে একে এটা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি।
একটু ফাঁকা ফাঁকা দিচ্ছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দশ মিনিট পর এটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই মোমোটা দশ মিনিট আট থেকে দশ মিনিট হতে সময় লাগে। এটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এই দেখুন কত সহজে উঠে যাচ্ছে। একটু থালাতে যদি তেল বুলি দেওয়া হয় না, তাহলে খুব সুন্দর উঠে যায়। বাকি যে মোমোগুলো আছে একইভাবে আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মোমোগুলো আমার সব তৈরি করা হয়ে গেছে। আর মোমোটা দেখুন কতটা নরম হয়েছে। দেখুন, বানানো খুবই সোজা, আর সব মোমোর থেকে কিন্তু এই মোমোর স্বাদটা একদমই অন্যরকম লাগবে। একবার আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর বন্ধুরা, এই মোমোটা সকাল বিকাল জলখাবারের জন্য বানানো খুবই সোজা। তাছাড়া স্কুল অফিস টিফিনে দেওয়ার জন্য কিন্তু এই মোমোটা সহজেই বানিয়ে ফেলা যাবে বাড়িতে। আর আপনাদের এই মোমোর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমার বানানো যে কোনো রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যে কোনো সস দিয়ে আপনারা এই মোমোটা খেতে পারেন। আমি এইখানে টমেটো সস নিয়েছি, আজকে আমরা টমেটো সস দিয়ে এই মোমোটা খাবো। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।